গর্ভধারণ করার পর থেকে একদম শেষ পর্যায়ে একটা জিনিস মনে হয়, যদি সন্তানটি নর্মালে হতো কিংবা নর্মাল ডেলিভারি হওয়ার কিছুক্ষণ আগের মুহূর্ত বোঝা যেত। আজকের এই ভিডিওতে আলোচনা করব যখন আপনার ডেলিভারি ডেটটি ঠিক নিকটে, তার কিছুক্ষণ আগে আপনি কিভাবে ইঙ্গিত পাবেন যে আপনার ডেলিভারি ডেটটি আজকালের ভিতরেই হবে বা কয়েক ঘন্টার ভিতরেই হবে। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভবতী মা 29 থেকে বা 38 সপ্তাহ থেকে 41তম সপ্তাহের ভিতরে সন্তান প্রসব করে থাকেন। তার উপরে হলে অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়, কিংবা তার কম সময়ের ভিতরে যদি সন্তান প্রসব হয় তাহলে তাকে প্রিমেচিওর শিশু বা কম ওজন শিশু বিশিষ্ট বলা হয়। 39 কিংবা 40 সপ্তাহে সন্তান প্রসব করা সবচেয়ে সঠিক সময়। তাই এই লক্ষণগুলো যদি আপনার প্রকাশ পায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার লেবার পেইন কিংবা সন্তান প্রসবের সময় খুবই নিকটে। প্রথমে যে লক্ষণটি সেটি হচ্ছে পিন পিন ব্যথা অনুভব হওয়া। গর্ভধারণ করার পর থেকে পিন পিন ব্যথা, কোমরে, পেটে অনেক সময় অনেক জায়গায় ব্যথা অনুভূত হতে পারে। তবে যখন আপনার নর্মাল ডেলিভারি ব্যথাটি হবে তখন সেই ব্যথাটি একটি পেটের বা কোমরের ভাগ নিয়ে পিন পিন ব্যথা হতে পারে। সময়ের সাথে সাথে সেই ব্যথাটি আস্তে আস্তে তীব্র বা ঘন হতে থাকবে। যদি সেই ব্যথাতে আস্তে আস্তে বাড়তে শুরু করে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার সেটি প্রসবকালীন ব্যথা। প্রসবকালীন ব্যথার মধ্যে আরেকটি হচ্ছে সাদা স্রাব যাওয়া। যখন আপনার সাদা স্রাবের সাথে সাথে হালকা কিছু খয়েরি বর্ণের স্রাব যাবে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার জরায়ুর মুখ সংকুচিত হচ্ছে, জরায়ুর মুখটি খুলতে শুরু করেছে। জরায়ুর মুখ খোলার আরও বিশেষ কয়েকটি লক্ষণ হচ্ছে নিচ ভাগে অর্থাৎ আপনার যোনিপথে কিছু টান টান অনুভূত হওয়া, যোনিপথ কিছুটা ভারী ভারী অনুভব হওয়া। যদি সেই পর্যায়ে আপনার গর্ভধারণ একদম নিচে চলে যায়, সন্তান নিচের ভাগে গিয়ে যেমন মনে হচ্ছে তলপেট কিংবা যোনিপথে কিছুটা ভারী অনুভব হওয়া, তাহলে আপনাকে বুঝতে হবে প্রসবকালীন ব্যথা কিংবা ডেলিভারি ডেটটি খুবই নিকটে বা আজকালের ভিতরে সন্তান প্রসব হতে পারে। সেই ইঙ্গিতগুলো পেলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তবে যদি আপনি নর্মাল ডেলিভারি করাতে চান তাহলে অবশ্যই আপনার বাচ্চার পজিশন বা আপনার সব কিছু হিমোগ্লোবিন পয়েন্ট থেকে ধরে সব কিছু ঠিকঠাক আছে কিনা সেই বিষয়গুলো চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নরমাল ডেলিভারি এরকম কোনো আহামরি বিষয় নেই যে হুট করে তীব্র ব্যথা হয়ে যায়, সেটি পিন পিন ব্যথা হয়েই ব্যথাটা আস্তে আস্তে ঘন বা তীব্র হতে থাকে। তাই সেই লক্ষণগুলো প্রকাশ পেলে মাথা ব্যথা, পিন পিন ব্যথা হওয়া, সাদা স্রাবের পাশাপাশি খয়েরি রঙের স্রাব যাওয়া, রক্ত বা ব্লিডিং ভাঙা, তলপেট ভারী অনুভব হওয়া, পিন পিন ব্যথার সাথে যোনিপথ টাইট লাগা, সেই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য করতে পারেন তাহলে বুঝতে হবে আপনার ডেলিভারি ডেট খুবই নিকটে কিংবা আপনার প্রসব বেদনা উঠতে চলেছে। তখন আপনি হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন মা যখন গর্ভধারণের শেষ পর্যায়ে চলে যায়, যত বেশি হাঁটাহাঁটি করবে তার গর্ভধারণ বা নর্মাল ডেলিভারির সম্ভাবনা খুবই নিকটে থাকে।
নরমাল ডেলিভারি করাতে চাইলে অবশ্যই হাঁটাহাঁটি করতে হবে। ব্যথার সময় শুয়ে থাকলে বাচ্চা উপরিভাগে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই ব্যথা ওঠার সাথে সাথে বা সেই লক্ষণগুলো যখন আপনার প্রকাশ পাবে অবশ্যই হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, যেটি আপনার প্রিয়জনদের সাথে খোলামেলা কথা বলুন, ডক্টরের সাথে খোলামেলা কথা বলুন, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেক সহায়তা করবে। নর্মাল ডেলিভারি উঠলে অবশ্যই গরম কোনো খাবার খাওয়ার চেষ্টা করুন, ঠান্ডা পানি বা ঠান্ডা কোনো খাবার অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। জরায়ুর মুখ বা জলদানের মুখ ভেঙে যাওয়া, অ্যামনিওটিক তরল আস্তে আস্তে বের হওয়া, প্রস্রাব ঘন ঘন হওয়া, প্রস্রাব ঘন হওয়ার সাথে সাথে যেন সাদা হালকা সাদা সাদা ভারী কোনো কিছু তরল যাওয়া, যোনিপথে কিছুটা টান টান অনুভব হওয়া, বারবার প্রস্রাবের সাথে পানি যাওয়া, সেটি আপনাকে বুঝতে হবে অ্যামনিওটিক তরল অর্থাৎ গর্ভ পানি যাচ্ছে। তাই সেই সময় দেরি না করে বাচ্চা যেন শুকনোতে না পড়ে চিকিৎসকের পরামর্শ দ্রুত করে নিতে হবে। গর্ভকালীন সময়ে শুরু থেকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, যেটি আপনার অ্যামনিওটিক তরল ঠিক রাখে, হিমোগ্লোবিন পয়েন্ট স্বাস্থ্য ঠিক রাখে, বাচ্চার হেলদি ও সুস্থ রাখতে পানির বিকল্প পর্যাপ্ত পরিমাণে পানি পান করার চেষ্টা করুন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মতামত অবশ্যই জানান। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।